ভাই, আমার জীবনের যদি ডেফিনেশন এক কথায় দিবার যায় তাহলে জীবনটা একদম তছনছ হয়ে গেছে গা। কারণ বয়স বাড়তাছে কিন্তু ইনকাম বাড়তাছে না। আর ঘুম থেকে উঠি চিন্তা, আবার চিন্তায় ঘুমিয়ে যাই গিয়া। সবই ঠিক আছে কিন্তু ইনকাম নাই, ইনকাম কোনে আছে এছাড়া আরো ভালো লাগে না। রাইট now আমার পরিস্থিতি বয়ে গেছে গা, ফোন পে বা গুগল পের মধ্যে যদি কোনো একটা মেসেজ আসে তাও আমি একদম সিটটা উড়ি আর ভাবি এই তো বান কেউ আমার অ্যাকাউন্টে টেহা ঢুকিয়ে দিল। পরে যায় দিয়ে লাইফ ইন্স্যুরেন্স করো, এটা করো, ওটা করো। আরে ভাই, আমার লাইফটাই তো নাই, আমি ইন্স্যুরেন্স করে কি করবো? আমার জীবনে টেহাই নাই, আমি অন্য দিয়ে কি করবো কও? ভাই, ইনকাম নাই, টাকা নাই, চাকরি নাই, আর যদি কই বয়স ওটা তো বাইরেই আছে, আর যদি কই মান সম্মানের কথা ওটা আরো কল লাগবো, খাইলে কোন রকম যে বাড়িতে রাখতেছে কয় বাংলা লাত্তি দিয়ে বাড়িতে কোনো বাই করে দেয়, এই একটা অবস্থা। আর আশেপাশের মানুষের কথা যে কাজ করো সফল হও, আরে ভাই কাজটাই তো নাই, সফল কোন থেকে হমু? কাজটা আগে থাকলি তারপরে সে সফলের ব্যাপারটা ভাবা যায়, ওটাই তো নাই। এরকম অনেকেই আছি আমরা যা করে পারিবারিক চাপ, সমাজের অনেক প্রশ্ন, টাকা নাই, মনে হয় যে মাথার উপরে প্রেশার কুকারে ডাইরেক্ট হুইসেল মারতাছে। যেমন মানুষ, গ্রামের মানুষ কি করস না করস, সারাদিন ঘুরোস, এটা করস না ওটা করস না, পয়সা কামা, বয়স নাই, কতদিন আরে করে ঘুরবি, এই ধরনের একটা অবস্থা নিয়ে আমরা কিছু কিছু বেকার পোলাহান আছি যারা, তারা জীবনযাপন করা লাগে, কোনো বুদ্ধি নাই। মাঝে মাঝে এমন মনে হয় যে এরকম একটা কোর্স করবো আর ওই কোর্সের নাম থাকবো বেকারত্ব থেকে কিভাবে দূরে থাকা যায়, কিভাবে করে আর কি বাঁচা যায়। তো তাছাড়া আর কোনো বুদ্ধি নাই, যেহেতু আমি নিজেই বেকার তাই ওই ধরনের কোর্স করারও কোনো সুবিধা নাই। কে মানে অবস্থা একদম হুলস্থুল একটা খারাপ একটা অবস্থা, কিছু কিছু মানে এইট্টি পার্সেন্ট বেকার প্রধান করে অবস্থা, এরকম একটা অবস্থা হয়ে গেছে। আর আমি এটাও জানি যে আমার মতো বেকারত্ব লাইনে বহুতেই আছাও, যদি কেউ থেকে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানাবা। ইনকাম নাই কিন্তু এখনো আশা মোবাইল চার্জের ওই এক পার্সেন্টের মতো, বহুত সময় আছে না এক পার্সেন্ট থাকলে আমরা বহুত চিবি চাবি দিয়ে চলি যে না এই এক পার্সেন্ট রাখা লাগবো, চার্জ ফুরা যাবো না, ইম্পর্টেন্ট কল আবো। তো আমার লাইফটা ওইভাবেই চলতেছে, মানে ওই এক পার্সেন্ট চার্জের মতো খালি কোনো রকম আর কি চলাইতেছে। আমার ইনকামের অবস্থা এমন, যেমন এতদিন যত কামাইছি সবকিছু কচুর পাতা পানির মতোই, কারণ কচুর পাতা পানির যে চলত করে পড়ে যায়। আর আমার জীবনে যত ইনকাম করছে সবকিছু কোন থেকে কিভাবে করে পড়ে হারাইয়া কি দিয়ে কি হয়ে গেছে আমি নিজেও বুঝি নাই, কোনো ধরনের ইনকাম সেভিং বা কোনো ধরনের পয়সা হতে আমার জীবনে নাই। আর আমার লাইফটা এখন ডেমো ভার্সনে আছে, চেষ্টা করতেছি কোনো এক ধরনের আপডেট হোক তখন আপডেট দিব, আর ওই আপডেট যে সে আপডেট আইলে আমি আপডেট দিব না, ওই আপডেট টাকা নামে কোনো আপডেট থাকলে তখন আমি আপডেটটা দিয়ে আমি টাকা ময় করে হাল দেবো জীবনটারে ভাবছি। আর মাঝে মাঝে এবার থেকে আমার ইনকামহীন জীবনটারে নিয়ে নেটফ্লিক্সে একটা আরামসে ওয়েব সিরিজ একটা বানাই হাল দেবো, কোনো সমস্যাই হবো না। ছোটবেলায় ভাবতাম যে বড় হয়ে অনেক টাকা কামাবো, এখন বড় হয়ে এনে খাইলে মানসিক চিন্তা কামাইতেছি, আর কোনো কিচ্ছু না। এছাড়া জীবনটা একটা ট্রেন, কেউ উঠে ভিআইপি সিটে, কেউ উঠে নর্মাল সিটে, আর আমি ট্রেন স্টেশনে দাঁড়িয়ে আছি, সবাই ভাবে আমি ট্রেন স্টেশনের গার্ড। আমার বন্ধু বান্ধবরা মাঝে মাঝে আমারে কয় যে জীবনে চেষ্টা কর কিছু একটা করা হবি। সেই বন্ধু বান্ধব করে কি করে বুঝামু যে জীবনে এত চেষ্টা করতেছি এত চেষ্টা করতেছি, এখন চেষ্টা করতে করতে নিজেরে ট্রাই অ্যাগেন বাটনের মতো মনে হয় যে ট্রাই অ্যাগেন করে আসি ট্রাই অ্যাগেন করে আসি, কোনো কামে কাম হইতেছে না। তো যাই হোক জীবনটা ভাই তো হাল ছাড়া যাবো না, চেষ্টা করেই থাকা লাগবো। আজকে খারাপ একটা সময় গেতেছে, কালকে এই সময়টা থাকবো না। তো সবাই ডেডিকেশন দিয়ে যার যার যেটা আর কি নিশ আছে বা যে যেটা করেন, কেউ স্টুডেন্ট থাকলে পড়াশোনায় মন দেন, কেউ কন্টেন্ট ক্রিয়েটার থাকলে কন্টেন্ট ক্রিয়েট করেন, যে যেটাই আছেন ফোকাস করেন, ট্রাই করে থাকেন, একদিন না একদিন সফল হবো। যাই হোক আমার কিছু মনের আবেগ ছিল তো বস্তু মনে শেয়ার করলাম, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। বাই।